আজকের ভিডিওতে আলোচনা করব WBTA Madhyamik Test Paper 2026, page নম্বর হচ্ছে 131। এখানে যে দ্রব্যের আকার অর্থাৎ নম্বর 4 থেকে 8, 8 থেকে 12, 12 থেকে 16, 16 থেকে 20, 20 থেকে 24, 24 থেকে 28, 28 থেকে 32। এখানে সংখ্যাগুরু নির্ণয় করতে হবে। আর পরিসংখ্যা হচ্ছে 9, 10, 18, 14, 10, 6, 3। এখানে সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। এখানে অঙ্কটি আছে, এখানে সর্বাধিক পরিসংখ্যা সব থেকে বড়, এই জন্য এখানে লিখতে হবে পরিসংখ্যা হবে সব থেকে বড়, সব থেকে বড় হচ্ছে 18, তাহলে 18 লিখতে হবে। সংবলিত শ্রেণী, ঠিক এর বরাবর লিখতে হবে এখানে 12 থেকে 16, 16, তাহলে হচ্ছে নির্ণয় সংখ্যাগুরু L plus F1 minus F0 2 F1 minus F0 minus F2 into H। এখানে লিখতে হবে এল, এল হচ্ছে 12, F1, এখানে F1 ধরতে হবে, যেটি বড় এটি F1 ধরতে হবে, তাহলে 18 হবে। তারপরে F0, F0 হচ্ছে 10, তাই এখানে 10 লিখতে হবে। তারপরে F2, তারপরেরটি লিখতে হবে, এখানে F2, এখানে 14 হবে, H হবে এখানে 4। এখানে লিখতে হবে যেটি বড় এটা F1, তার আগে হবে F0, তারপরে F2, এভাবে লিখতে হবে। এল হচ্ছে 12 প্লাস F1, F1 হচ্ছে 18 মাইনাস F0, F0 হচ্ছে 10, আর নিচে হচ্ছে 2 ইন্টু এখানে 18 মাইনাস 10, মানে F2, F2 হচ্ছে এখানে 14 ইন্টু এখানে H হচ্ছে 4, 12 প্লাস এখানে মাইনাস করলে হবে 8, এখানে 18 দুগুণা 36, আর দুটি প্লাস করলে হবে 24 ইন্টু 4, 12 প্লাস উপরে 8, এখানে বিয়োগ করলে হবে 12 আর নিচে হবে 4, এখানে কাটলে 3 4 12, 12 প্লাস উপরে 8 নিচে 3, এখানে ভাগ করলে হবে 3 দুগুণা 6, বিয়োগ করলে 2, দশমিকের জন্য 0, 3 6 18, বিয়োগ করলে 2, 12 প্লাস 2.6, তাহলে এখানে দুটি প্লাস করলে হবে 14.6।